Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব eighteenth August twenty twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন, প্রথম খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যালের ম্যাসকট কি? এটা এবারে প্রথম হচ্ছে খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল, এর ম্যাসকটের নাম হিমালয়ান কিংফিশার। প্রথমবার হচ্ছে এই খেলাটা, সেই জন্য এটা আমাদের গুরুত্বপূর্ণ, মনে রাখবে ভালোভাবে। Khelo India water sports festival K I W S F, এই লোগোটা ডাল লেকের শিকারার সাথে তুষারাবৃত পর্বতমালা আর পাইন গাছকে চিত্রিত করে। হিমালয়ান কিংফিশার। চারশোর বেশি ক্রীড়াবিদ আর ছত্রিশটা রাজ্যের ছত্রিশটা রাজ্য থেকে চারশোর বেশি ক্রীড়াবিদ এখানে কিন্তু অংশগ্রহণ করবে, মানে ছত্রিশটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে। রোয়িং, ক্যানোয়িং, কায়াকিং এইসব ইভেন্টগুলো এখানে থাকবে, যেগুলো ওয়াটার স্পোর্টসের মধ্যে পড়ে। আর Jammu and Kashmir sports council কেন্দ্রীয় যুব বিষয়ক মন্ত্রকের সাথে মিলে এটাকে আয়োজন করছে, অর্গানাইজ করছে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দেবো, মান্থলি বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের পিডিএফ এর জন্য তোমরা আমাদের অ্যাপের ইবুক সেকশনে ভিজিট করো, ওখানে তোমাদের সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজ পিডিএফ রয়েছে। বাকি এই যে তোমাদের চব্বিশটা পিডিএফ দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সমস্ত মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্ট, আরও এক্সট্রা দুটো পিডিএফ এবং এই যে কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকা এবং static gk তালিকা, তার সাথে আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েট এক্সামে যে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এসেছিল সেই সমস্ত মক টেস্ট একসাথে পিডিএফ এবং মক টেস্ট এই কোর্সে ওয়ান সেভেন্টি রুপিস পেমেন্ট করলে, এনরোল করলে তোমরা এগুলো সবটাই অ্যাক্সেস করতে পারবে। এটা অ্যাপের কোর্স সেকশনে রয়েছে। পরিবর্তন ব্যাচ কোর্সের পাশাপাশি WBP KP practice batch এবং WBP S I revision batch চলছে লাইভ। তোমাদের যারা যারা লাইভ পড়তে পারবে না ক্লাস, তাদের জন্য রেকর্ডেড ক্লাসেরও ব্যবস্থা আছে এবং প্রত্যেকটাতেই উইকলি দুটো করে মক টেস্ট নেওয়ার ব্যবস্থা এবং প্রিভিয়াস ইয়ার তোমাদের যত কোয়েশ্চেন পেপার রয়েছে সমস্ত উইথ সলিউশন মক টেস্ট সিরিজও তোমাদের এই প্র্যাকটিস ব্যাচের মধ্যে আছে। এছাড়া SSC ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তির পাশাপাশি SSC এমটিএস প্র্যাকটিস ব্যাচ চলছে তোমাদের live, railway batch, bullet railway group D এগুলো চলছে, WBSSC গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচও লাইভ চলছে, তোমরা এগুলোতে জয়েন করতে পারো। এই রিলেটেড আরো ডিটেলস জানার জন্য কোর্সে গিয়ে ডেমো করলেই তোমরা সমস্ত দেখতে পাবে। তোমাদের এক একটা ক্লোজ সব ওপেন করে দেওয়া আছে, ওখান থেকে কিভাবে কি ক্লাস হচ্ছে না হচ্ছে সেটাও দেখতে পারবে। আর এই রিলেটেড আরো ডিটেলস কোয়ারি থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা যোগাযোগ করে নেবে। পরের প্রশ্ন, উনআশিতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কতগুলো সর্বোত্তম যুদ্ধ সেবা পদক প্রদান করেছেন?
মোট সাতটা এবারে যুদ্ধ সেবা পদক, সর্বোত্তম যুদ্ধ সেবা পদক প্রদান করা হয়েছে। তো ডিটেলস দেখে নেব আমরা। এবারে আমাদের উনআশিতম স্বাধীনতা দিবস হলো দু হাজার পঁচিশে। তো সাতটা সর্বোত্তম যুদ্ধ সেবা পদক বা এস ওয়াই এস এম প্রদান করেছেন দ্রৌপদী মুর্মু, আমাদের রাষ্ট্রপতি। এই সর্বোত্তম যুদ্ধ সেবা পদকটা ভারতের সর্বোচ্চ যুদ্ধকালীন বিশিষ্ট সেবা পদক, মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এবং static gk. এটা প্রদান করা হয় যুদ্ধ, সংঘাত বা শত্রুতার সময় ব্যতিক্রমী সেবার জন্য। উনিশশো আশি সালে এটা প্রতিষ্ঠিত হয়। দু হাজার পঁচিশ সালের আগে পর্যন্ত মাত্র তিনজন অফিসার এই পদক পেয়েছিলেন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর সব পদমর্যাদা ব্যক্তি যারা থাকে তাদেরকে এটা দেওয়া হয়। Territorial army, reserve forces, nursing সার্ভিসেসদের দেওয়া হয় এবং মরণোত্তরও এটা দেওয়া হয় অনেক সময়। এবারে কারা কারা পেয়েছে দু হাজার পঁচিশে অপারেশন সিন্দুরের জন্য? Air Marshal Narmadeshwar Tiwari I A F, Air Marshal Nagesh Kapoor I A F, Air Marshal Jitendra Mishra I A F, Air Marshal A K Bharati I A F, Lieutenant General Rajiv Ghai army এবং লেফটেন্যান্ট জেনারেল প্রতীক শর্মা আর্মি। এই তার সাথে ভাইস অ্যাডমিরাল সঞ্জয় জসজিৎ সিং অবসরপ্রাপ্ত নৌবাহিনীর, এই সাতজনকে এবারে কিন্তু এটা দেওয়া হয়েছে। খুব ইম্পর্টেন্ট, ভালো করে এই জায়গাটা খেয়াল রাখবে। তারপরে ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোথায় নির্মিত হতে চলেছে? দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম এটা হচ্ছে কোথায়? বেঙ্গালুরুতে, সূর্য সিটিতে। বেঙ্গালুরুর বোম্বাসান্দ্রর সূর্য সিটিতে এটা হচ্ছে। এক হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা খরচ করে একটা প্রকল্প মানে প্রজেক্টটা হচ্ছে আর কি, এইচবি এর নিজস্ব ফান্ড থেকে, রাজ্য সরকারের সাহায্য ছাড়া। একশো একর জমি নিয়ে এটা হচ্ছে এবং আশি হাজার দর্শক এর ক্যাপাসিটি রয়েছে এই স্টেডিয়ামটার। দেখো, এর আগে আমরা যদি এক নম্বরে দেখি, সাবেক যেটা আমাদের মোতেরা স্টেডিয়াম, যেটা এখন বর্তমানে নরেন্দ্র মোদী স্টেডিয়াম, এটা গুজরাটের আহমেদাবাদে রয়েছে, দু হাজার কুড়ি সালে সম্পূর্ণ হয় এবং উদ্বোধন হয়েছিল দু হাজার একুশে। এটাতে কিন্তু এক লাখ বত্রিশ হাজার দর্শক বসার মতো এটার মধ্যে ক্যাপাসিটি রয়েছে এবং এটা বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। আর এরপরে একটা হয়েছিল দু হাজার বাইশে, মুখ্যমন্ত্রী অশোক গেহলট ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন, যেখানে সৌরভ গাঙ্গুলিও ছিলেন। এটা পঁচাত্তর হাজার দর্শকের ক্যাপাসিটির একটা ছিল, জয়পুরের ক্রিকেট স্টেডিয়াম চোম। তো বিশ্বের তৃতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম হিসাব মতো এটা হবে এবং ভারতের তৃতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। যাই হোক, পরের প্রশ্ন চলে আসবো। বুরেভেস্টনিক পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র বা ক্রুজ মিসাইল এটা কোন দেশ তৈরি করেছে? বুরেভেস্টনিক করেছে রাশিয়া।
Nine M seven thirty Burevestnik, এটা একটা মিসাইল, ক্রুজ মিসাইল, এর অর্থ স্টর্ম পেট্রেল, পারমাণবিক শক্তিচালিত একটা ক্রুজ মিসাইল এটা। পাঙ্কোভা রেঞ্জ, নোভা জেমলিয়া, আর্কটিক, এইসব এই জায়গা থেকে এটা পরীক্ষা করা হয়েছে। এর স্পেশালিটি হচ্ছে এটা প্রচলিত টার্বোজেট টার্বোফ্যান ইঞ্জিনের তুলনায় সীমাহীন পাল্লা এটা রয়েছে। পাল্লা মানে হচ্ছে রেঞ্জ। খুব নিচু উচ্চতায় উঠতে সক্ষম, রাডারে শনাক্ত করা এটা কঠিন, পারমাণবিক ওয়ারহেড বহনযোগ্য এবং সর্বোচ্চ চোদ্দ হাজার মাইল মানে বাইশ হাজার কিলোমিটার পর্যন্ত এটা মানে যেতে পারে আর কি। এটা হচ্ছে range. S S C X nine Skyfall NATO code name এটা। কোয়ান্টবক্স চেন্নাই গ্র্যান্ড মাস্টার্সের ইতিহাসে প্রথম একক চ্যাম্পিয়ন কে হয়েছেন? ভিনসেন্ট কেইমার হয়েছেন কোয়ান্টবক্স চেন্নাই গ্র্যান্ড মাস্টারের ইতিহাসে প্রথম একক চ্যাম্পিয়ন। এই ইভেন্টের ইতিহাসে প্রথম একক চ্যাম্পিয়ন এটা, সিঙ্গলস। নেক্সট, চতুর্থ সাব জুনিয়র ন্যাশনাল বক্সিং চ্যাম্পিয়নশিপে ছেলে ও মেয়ে উভয় বিভাগে কোন রাজ্য সামগ্রিক দলগত শিরোপা জিতেছে? হরিয়ানা জিতেছে এটা। চতুর্থ সাব জুনিয়র আন্ডার ফিফটিন জাতীয় বক্সিং চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ, হরিয়ানা ছেলে আর মেয়ে উভয় বিভাগেই দলগত শিরোপাটা জিতেছে। ছেলেদের বিভাগে হরিয়ানার চারটে সোনা দুটো রূপো ছটা, মানে চারটে সোনা দুটো রূপো ছটা ব্রোঞ্জ দলগত চ্যাম্পিয়ন। সার্ভিসেস তারপরে পাঁচটা সোনা চারটে রূপো নটা ব্রোঞ্জ দ্বিতীয় স্থানে। তারপরে উত্তরপ্রদেশ আছে দুটো সোনা একটা রূপো দুটো ব্রোঞ্জ তৃতীয় স্থানে। মেয়েদের বিভাগে হরিয়ানা পাঁচটা সোনা চারটে রূপো পাঁচটা ব্রোঞ্জ, টোটাল সাতান্ন পয়েন্ট শীর্ষে রয়েছে। তারপর রয়েছে সার্ভিসেস তিনটে সোনা তিনটে রূপো ছটা ব্রোঞ্জ বিয়াল্লিশ পয়েন্ট দ্বিতীয় পজিশনে। আর দুটো সোনা দুটো রূপো তিনটে ব্রোঞ্জ নিয়ে পাঞ্জাব রয়েছে তৃতীয় স্থানে। তামিলনাড়ু আর মহারাষ্ট্র টপ ফাইভের মধ্যে আছে। নেক্সট, মহারাষ্ট্র নতুন উদ্যোগের মাধ্যমে গণেশোৎসবকে রাজ্য উৎসব হিসাবে ঘোষণা করেছে। নতুন উদ্যোগের অধীনে ভাজানি মণ্ডলগুলি কত অনুদান পেতে পারে? পাঁচ কোটি টাকা অনুদান পেতে পারে। দেখো, মহারাষ্ট্র রাজ্য সরকার এই গণেশোৎসবকে রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করেছে, এটা তোমাদের অলরেডি এসেছিল একটা এক্সামে। গণেশোৎসবকে রাজ্য উৎসব ঘোষণা করতে সরকারি রেজলিউশনও জারি করা হয়েছিল। আর এই ভাজানি মণ্ডল মানে হচ্ছে মহারাষ্ট্রের এই গণেশোৎসব আয়োজনকারী ক্লাব বা সংগঠন, যারা এই দানায় দানায় আর কি গণেশোৎসব আয়োজন করে, পাঁচ কোটি টাকা পর্যন্ত তারা অনুদান পাবে। গণেশোৎসব উপলক্ষ রাজ্য জুড়ে সেরা গণেশোৎসব মণ্ডলকে পুরস্কৃত করা হবে। যে গণেশোৎসব মণ্ডল মানেই ভাজানি মণ্ডল, যেটা সেরা হবে, সব থেকে ভালো করবে আর কি, গণেশোৎসবটাকে খুব ভালো করে করবে, তারা এটাতে পুরস্কার পাবে আর কি। তারপর দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমস আয়োজন এর জন্য ভারত কোন শহরকে প্রস্তাব করেছে?
আহমেদাবাদকে প্রস্তাব করেছে দু হাজার তিরিশে কমনওয়েলথ গেমস সেখানে আয়োজন করার জন্য। দু হাজার দশে আমাদের এখানে হয়েছিল নিউ দিল্লিতে, ইন্ডিয়াতে, খুব আসে পরীক্ষায়। দু হাজার চোদ্দোতে গ্লাসগোতে হয়েছিল ইউকে, স্কটল্যান্ড। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডে হয়েছিল দু হাজার আঠেরোতে, দু হাজার বাইশে ইংল্যান্ডের বার্মিংহামে হয়েছিল। স্কটল্যান্ড গ্লাসগোতে হয়েছিল দু হাজার ছাব্বিশে, আর উনিশশো তিরিশ সালে কানাডার হ্যামিল্টনে প্রথম কমনওয়েলথ গেমস হয়েছিল। তারপর আগস্ট দু হাজার পঁচিশে কে প্রথম ভারতীয় মহিলা হিসেবে G C C India trade commissioner luxury ডিপ্লোমেসিতে নিযুক্ত হয়েছেন? Zinat Qureshi. Gulf Cooperation Council জিসিসির full form উপসাগরীয় সহযোগিতা কাউন্সিল, রাজনৈতিক আর অর্থনৈতিক জোটের একটা, উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। Bahrain, Kuwait, Oman, Qatar, Saudi Arab, United Arab Emirates হচ্ছে এর মেম্বার কান্ট্রি। এই মেম্বার কান্ট্রিগুলোর মধ্যে সহযোগিতার সংহতি বৃদ্ধি করা হচ্ছে উদ্দেশ্য। এই সদস্য রাষ্ট্রগুলির বিশাল তেল আর প্রাকৃতিক গ্যাসের মজুদের কারণে বৈশ্বিক জ্বালানি বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমরা জানি যে কটা আমি এখানে মেম্বার কান্ট্রির কথা বলেছি। ভারতের প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন কোন রুটে চলবে? জিন্দ সোনিপতে চলবে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেন। এই উন্নত হাইড্রোজেন জ্বালানি সেল প্রযুক্তি দ্বারা চালিত ট্রেনটা এক হাজার দুশো হর্স পাওয়ার ইঞ্জিন নিয়ে ডিজাইন করা, যেটা একশো দশ কিলোমিটার পার ঘন্টা গতিতে দু হাজার ছশো জনেরও বেশি যাত্রী বহন করতে সক্ষম। এর প্রথম কার্যক্রম হরিয়ানার উননব্বই কিলোমিটার জিন্দ সোনিপত রুটে শুরু হবে। তারপর তেরোই আগস্ট দু হাজার পঁচিশে ভারত স্টিল দু হাজার চব্বিশের সরকারি লোগো, ব্রোশিওর আর ওয়েবসাইট উদ্বোধন কে করেছে? H D Kumaraswamy. ইস্পাত মন্ত্রক একটা অনুষ্ঠান আয়োজন করেছিল, আন্তর্জাতিক সম্মেলন আর প্রদর্শনী, ষোলো থেকে সতেরোই এপ্রিল দু হাজার ছাব্বিশে এটা হবে ভারত মণ্ডপে নিউ দিল্লিতে। ভারতের ইতিহাসে সবচেয়ে বড় স্টিল প্রদর্শনী আয়োজন করা হবে। এই প্রদর্শনীটা মোট কথা আর কি দু হাজার ছাব্বিশে হবে, কেমন? ভারতকে টেকসই আর প্রযুক্তিগতভাবে উন্নত ইস্পাত উৎপাদনের বৈশ্বিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করাটাই হচ্ছে উদ্দেশ্য। তারপরে উত্তরাখণ্ড ধর্মীয় স্বাধীনতা সংশোধন বিল দু হাজার পঁচিশ কি নিষিদ্ধ করে? ধর্মীয় ধর্মান্তর প্রচারের জন্য ডিজিটাল প্রচার। দেখো এটা মন্ত্রিসভা দ্বারা অনুমোদিত হয়েছে। কি কি হচ্ছে দেখো, ডিজিটাল প্রচারে নিষেধাজ্ঞা, মানে social media, messaging app, online প্ল্যাটফর্মের মাধ্যমে ধর্মান্তর প্রচার বা উস্কানি দেওয়া শাস্তিযোগ্য অপরাধ বলে ধরা হবে। এর মধ্যে উপহার, নগদ বা পণ্য, কর্মসংস্থান, বিনামূল্যে শিক্ষা, বিবাহের প্রতিশ্রুতি, বিশ্বাসে আঘাত বা বিশ্বাসঘাতকতা বা অন্য ধর্মের মহিমা মহিমান্বিত করা, এই সমস্ত কিছু ইনক্লুডেড রয়েছে। এই ধরনের প্ররোচনা হলে সেক্ষেত্রেও শাস্তি থাকবে। ভুয়ো পরিচয় বা ধর্ম গোপন করে বিবাহের জন্য শাস্তি দেওয়া হবে। এই আইনটার উদ্দেশ্য কি? নাগরিকদের ধর্মীয় অধিকার রক্ষা করা, প্রতারণা, প্রলোভন আর চাপের মাধ্যমে ধর্মান্তর নিষিদ্ধ করা, সামাজিক সম্প্রীতি বজায় রাখা। চিকিৎসা, ভ্রমণ, পুনর্বাসন এবং ভরণ পোষণের খরচ, এই সব জিনিসগুলো হচ্ছে ভুক্তভোগীকে সহায়তা প্রদান করতে হবে। এরপর আগের দিনে হোমওয়ার্ক দেখে নাও। ন্যাটোর সম্পূর্ণরূপ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, আর জাতীয় মানবাধিকার দিবস পালন করা হয় টেন্থ ডিসেম্বর। আর আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, ভারতের উত্তরের সমভূমি কিসের দ্বারা গঠিত, আর উনিশশো আঠেরো সালে মহাত্মা গান্ধী কোন অঞ্চলে কটন মিল শ্রমিকদের মধ্যে সত্যাগ্রহ আন্দোলন সংগঠিত করেছিলেন? শেষকালে কমেন্টে জানাও, চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। সেভেন্টিন অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন্স কি ছিল? মহিলাদের নেতৃত্বে আনুষ্ঠানিক ন্যায় বিচারের জন্য কমিউনিটি ভিত্তিক ফোরাম নারী আদালত কোন ভারতীয় রাজ্যে চালু করা হয়েছে? সিকিমে চালু করা হয়েছে। বুদ্ধি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য সমান ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে দিশা অভিযান বাস্তবায়নকারী প্রথম ভারতীয় রাজ্য কোনটা? মহারাষ্ট্র। ভারতীয় নৌবাহিনী ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশে একসাথে কোন দুটি অত্যাধুনিক স্টেলথ ফ্রিগেট কমিশন করবে? আইএনএস উদয়গিরি এবং আইএনএস হিমগিরি। সম্প্রতি বিরল ব্লু পিঙ্ক গিল মাশরুম ভারতের কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? তেলেঙ্গানা। প্রতি বছর বিশ্ব হাতি দিবস কোন তারিখে পালিত হয়? বারোই আগস্ট। এনআরআইদের জন্য রেমিট ফার্স্ট টু ইন্ডিয়া নামক zero fee digital remittance platform কোন ব্যাংক চালু করেছে? এই রেমিটেন্স প্ল্যাটফর্ম জিনিসটা কি আমি আগের দিনের ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। I D F C first bank. কোন ভারতীয় টেলিকম সংস্থা ফাইভ জি, এআই এবং ডিজিটাল দক্ষতা বৃদ্ধির জন্য এরিকসন, কোয়ালকম, সিসকো এবং নোকিয়ার সাথে সমঝোতা স্মারক বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষর করেছে? বিএসএনএল। কোন রাজ্য সরকার পাঁচ লক্ষের বেশি গিগ কর্মীদের জন্য সামাজিক সুরক্ষা কাঠামো চালু করার পরিকল্পনা করছে? মহারাষ্ট্র। গ্রাহকদের ডিজিটাল ব্যাংকিং প্রতারণা থেকে সুরক্ষা দিতে কোন ব্যাংক লক এফডি নামের একটা নতুন ফিচার চালু করেছে? Axis bank. ভারতের কোন রাজ্য বন্দীদের মধ্যে পাঠাভ্যাস বাড়াতে ষাটটা জেল লাইব্রেরিকে বইয়ের আলমারি আর র্যাক দিয়ে সজ্জিত করার উদ্যোগ নিচ্ছে?
Maharashtra. এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় Daily Current Affairs আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.